কি হয়েছে তোর?
লারা হাসার চেষ্টা করে বলল।
কি হবে আবার আমার? কিছুই হয়নি।
রেগে আছিস আমাদের ওপর? আমরা এই কেসে তোকে নেইনি বলে? আচ্ছা, মন খারাপ করিস না, তুই আমাদের সাথেই কেস সলভ করবি। এখন আর বেশি প্রেশার নেই কাজের। তুই দু একটা ভুল করলে সামলে নিব। আমরা এখন ফাহাদকে খুঁজে বের করব। এই যে ফাহাদের ছবি, দেখে নে।
কথাটা বলে রাহাত ছবিটা লারার দিকে এগিয়ে দিলে লারা অন্য দিকে মুখ ঘুরিয়ে উঠে পড়ে।
আমার ছবি টবি দেখতে হবে না, আমার ভালো লাগছে না, রুমে গেলাম, ঘুম পাচ্ছে।
লারা চলে গেল। রাহাত এখন অনেকটাই অবাক হলো, এ তো সেই আগের লারা না, কিছু তো হয়েছে ওর।
সাব্বির, লারার দিকে নজর রাখিস তো।
লারা রুমে এসে দরজা বন্ধ করে ফোনের স্ক্রিনে তাকিয়ে রইল এই আশায় যদি তামিম ফারুকী একটু মায়া করে তাকে মেসেজ দেয়। না, দিল না। এক দেখাতেই এই ছেলেকে মন দিয়ে ফেলেছে লারা। ছেলেদের মন এত পাথর কেন? লারা কাঁপা কাঁপা হাতে তামিম ফারুকীর নম্বরে কল করলো। বার দুয়েক রিং হতেই কল রিসিভ হলো। লারার বুক ধক করে উঠল। ছেলেটা কি জানে তার এই ফোন রিসিভ করাতে লারার আটকে থাকা শ্বাস এক নিমেষেই দূর হয়ে গেল? ছেলেটা কি এখনো বোঝেনি তার হাবভাবে যে লারা তাকে ভালোবেসে ফেলেছে? ওপাশ থেকে ঘন ঘন শ্বাস ফেলার শব্দ ভেসে আসলো। কয়েক সেকেন্ড পর তামিম ফারুকী বলে উঠল,
কেমন আছেন মিস লারা?
লারা কি জবাব দিবে? বলবে সে ভালো নেই? তার ভালো থাকাকে হারাম করে দিচ্ছেন? কোনো রকমে কাঁপা কাঁপা গলায় বলল, জি ভালো আছি, আপনি?
এই তো ভালোই আছি। ফোন দিয়েছেন যে, কোনো সমস্যা? কোমরের ব্যথা সেরেছে?
হুম, সেরেছে।
ও আচ্ছা, কিছু বলবেন?
লারার ইচ্ছে করলো এই মুহূর্তে বলে দিতে I love you Tamim Faruqui, কিন্তু বলা হলো না।
মেসেজ সিন করে রেখে দিচ্ছিলেন, রিপ্লাই দিচ্ছিলেন না, সেজন্যই ফোন দিলাম।
আমাদের তো বেশি কথা বলা উচিত না মিস, এই বেশি কথা বলাই না আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। অভ্যাস জিনিসটা ভীষণ খারাপ, তা চাইতেও মায়া জিনিসটা বড্ড বাজে, বুঝলেন মিস লারা? মানুষ অভ্যাসের দাস, অভ্যাসে পরিণত হয়ে গেলে অভ্যাস পরিবর্তন যায়, কিন্তু একবার মায়ে পড়লে সেটা থেকে বের হওয়া যায় না, বুঝতে পেরেছেন?
বুঝলাম। তার মানে এটাই আমাদের শেষ কথা, শেষ দেখা?
হতে পারে।
শেষবার দেখা করা যায় না? আমি কোনো কিছু চেপে রাখতে পারছি না, কিছু কিছু বলতে চাই।
আমি জানি আপনি কি বলবেন, তবে আপনি যখন চাইছেন তাহলে শেষবারের মতো দেখা করব, এরপর সারা জীবনের মতো আমায় মুছে ফেলবেন স্মৃতি থেকে।
ফোন কেটে গেল। লোকটা বলল স্মৃতি থেকে মুছে ফেলতে। এটা কি সম্ভব? মানুষকে কোনো ডিভাইস যে ডিলিট বাটনে ক্লিক করলো আর সব স্মৃতি মুছে গেল? টানা দুদিন ভারী বৃষ্টিপাত হলো মালদ্বীপ মালে শহরে। এমন বৃষ্টিপাত খুব কমই দেখা গেছে এর আগে। দুটো দিন হোটেল থেকে বের হতে পারেনি রাহাতরা। এই শহরের মেয়র আপাতত সাময়িক সময়ের জন্য গাড়ি চলাচল বন্ধ করেছে। ব্যালকনিতে দাঁড়িয়ে এই মালের শহরকে দেখছে রাহাত সাব্বির। লেখন এখনও ঘুমে বিভোর। রাহাতের হাতে ব্ল্যাক কফি, পরপর চুমুক দিচ্ছে সেই ধোয়া ওঠা গরম কফির মগে। এই কেসটা সলভ হলেই খুব শীঘ্রই রাহার বাড়ির লোকেদের সাথে কথা বলবে তাদের বিয়ে নিয়ে। আপাতত এই ব্যালকনিতে দাঁড়িয়ে সেই সময় গুনছে রাহাত। মালদ্বীপ আসার পর মেয়েটার সাথে একটুও কথা হয়নি, কি জানি রেগে আছে কিনা কে জানে। আজ বিকালে রাহাত ফোন দিবে প্রেয়সীকে, দেখবে আদেও অভিমান করে বসে আছে কিনা। সাব্বির ব্যালকনিতে থাকা চেয়ারে গা এলিয়ে দিল। রাহাত সাব্বিরের দিকে তাকিয়ে বলল।
কিরে বেটা, তোর বিয়ের কি খবর?
সাব্বির ভ্রু কুচকালো।
কিসের বিয়ে?
সেদিন যে বললি তোর চাচি না কে যেন তোর জন্য মেয়ে দেখছে। আরে ধুর, বাদ দে তো। আমি 26 বছরের একজন প্রাপ্ত বয়সের পুরুষ, আর আমার জন্য কিনা দেখে 16-17 বছর বয়সের মেয়ে, ভাবা যায়?
রাহাত কথাটা শুনে মুচকি হাসে, ইয়ার্কি মেরে বলে।
সমস্যা কি? বুড়ো হয়ে কচি বউ পাবি, এনজয় করবি শুধু।
এনজয়ের মায়ের বাপ, রাগাস না ভাই।
মিলিয়ে নিস আমার কথা, তোর কপালে কচি বউই আছে।
বিয়েই করবো না শালা।
মরে যা, বেঁচে থাকা লাগবে না তোর।
পিঙ্ক কালারের বিষ এনে দে, খেয়ে মরে যাই।
লেডিস শালা।
চুপ, এই বালের কেস তাড়াতাড়ি সলভ করার চেষ্টা কর। এই বাল ছাড়া আর ভালো লাগছে না। এই গোলামের পুত ফাহাদ কোন গর্তে গিয়ে লুকাই আছে আল্লাহ মাবুদি জানে। শালার পুত্র পাইলে এক চোট ঝাঁটাপিটা করব, তারপর রিমান্ডে নিব। 10 দিন না খেয়ে রাখবো, 5 দিন মায়ের উপরে রাখবো।
রাহাত ভরকে গেল হুট করে সাব্বিরকে রেগে যেতে দেখে।
বাল কি হইল তোর আবার, এত চেতিস কেন?
আমি বাংলাদেশ যেতে চাই ভাই, এ শহর ভালো লাগছে না।
কেন?
দেখিস না, টানা 2 দিন একটু বৃষ্টি হতে না হতেই লকডাউন ঘোষণা করে দিল। দেখিস এই ফাহাদও ও বাপের মতো ভাগবে বাংলাদেশ, আর আমরা ফাউ ফাউ পাগলের মতো খুঁজতে থাকবো।
রাহাত ঠোঁট কামড়ে কিছু ভাবল। সাব্বির ভুল কিছু তো বলেনি। ফাহাদ জেনে গেছে তাদের বাপ ছেলের পেছনে ওরা লেগে পড়েছে, নিশ্চয়ই কিছু ঘটাবে। লিখন আড়ামোড়া ভেঙে বিছানা থেকে উঠল। ওয়াশরুম গিয়ে ফ্রেশ হয়ে ওদের সামনে দাঁড়িয়ে বলে।
কি হয়েছে?
রাহাত জবাব দিল।
না, কিছু হয়নি। রুমে হাত গুটে আর বসে থাকা যাবে না। আজ মিস্টার জনসের কাছে যাব।
সাব্বির অবাক হয়ে বলল।
এই বৃষ্টিতে?
কিছু করার নেই।
বিকেলের দিকে সাব্বির, লিখন, রাহাত মিস্টার জনসের অফিসে আসে। মিস্টার জনস তার কেবিনেই ছিল। রাহাত, লিখন, সাব্বিরকে দেখে জনস বলল।
পেয়েছেন ওদের?
রাহাত চেয়ার টেনে বসতে বসতে বলে।
না, আপনার কাছে কিছু ইনফরমেশন জানতে এসেছি।
জি বলুন, কি জানতে চান?
ফয়সাল শেখ ও ফাহাদকে চিনেন কিভাবে?
ফয়সাল শেখকে চিনি আমি ২৭ বছর ধরে। উনি মালদ্বীপ শহরে তখন নতুন এসেছিল, কাজের কোনো সন্ধান পাচ্ছিল না। এই মালে শহরেই তার সাথে আমার প্রথম দেখা। আমি গাড়ি মাঝ রাস্তায় নষ্ট হয়ে গিয়েছিল সেদিন, আশেপাশে গ্যারেজ ছিল না, এদিকে অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছিল, গুরুত্বপূর্ণ মিটিং ছিল সেদিন। তো সেই রাস্তা দিয়েই ফয়সাল যাচ্ছিল, আমাকে চিন্তিত দেখে এগিয়ে এসেছিল। তারপর জিজ্ঞেস করল কি হয়েছে, আমি আমার সমস্যার কথা বললাম, দেন ও গাড়িটা ঠিক করে দিল।
গাড়ির কি সমস্যা হয়েছিল?
চাকা নষ্ট হয়েছিল, ও গাড়ি ঠিক করার পর ওকে তার পারিশ্রমিক দিতে চাইলে ফয়সাল নেয় না। হাতে পায়ে ধরা শুরু করে একটা জবের জন্য। আমারও অফিসে লোক লাগত, সেজন্য ওকে আমার অফিসে নিয়ে আসি। সেই থেকেই ও আমার অফিসে জব করে। আগে কর্মচারী ছিল, তার বছর কয়েক পর ফয়সালের কাজে খুশি হয়ে তাকে আমার অ্যাসিস্ট্যান্ট করি।
ফয়সাল শেখের স্ত্রী কোথায়? ওনার কি এক ছেলে?
না, একটা মেয়ে হয়েছিল ছেলের পর, মেয়েটা নাকি জন্মের পর মারা গেছে। আর ফয়সালের স্ত্রী শুনেছিলাম কোনো এক পুরুষের সাথে ভেঙে গেছে, ফয়সালের মুখেই বলতে শুনেছিলাম।
ওনার স্ত্রীকে দেখেছিলেন কখনো?
না, দেখিনি।
ফয়সাল শেখ আর বিয়ে করেননি পরে?
আমার জানা মতে দ্বিতীয় বিয়ে করেনি।
ফয়সাল শেখ বা ফাহাদের সাথে এর মধ্যে কথা হয়েছে?
না, ফোন বন্ধ বলছে।
আপনার ফোন সবসময় কি ওদের কাছেই থাকতো?
হ্যাঁ, বিজনেস কলও সব ওরাই রিসিভ করত।
ও আচ্ছা, এখন আসছি তাহলে।
তিনজন চলে আসলো। রাহাত গভীর ভাবনায় ডুব দিল। ফয়সাল শেখের মেয়ে হয়েছিল, তারপর মারা গেছে, আর তার স্ত্রী সে অন্য পুরুষের সাথে ভেগে গেছে। কেমন যেন নুন ছাড়া পান্তা ভাতের মতো লাগছে। তুলি আজ ডার্ক ব্লু কালারের শাড়ি পরেছে। স্কুলে অনুষ্ঠান বলে কথা, না সাজলে চলে? চুলগুলো হাত খোপা করে তাতে বেলি ফুলের গাছরা লাগিয়ে দিল। আয়নার মধ্যে নিজেকে একবার দেখে বের হলো এতিমখানা থেকে। দোলনও আসবে আজ, সোজা স্কুলেই দেখা হবে। হয়তো তন্ময় নিয়ে আসবে। কথাটা ভেবেই রিকশার জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু কোনো রিকশা আসলো না। কিন্তু একটা প্রাইভেট কার এসে থামলো। তুলি ভ্রু কুচকালো। গাড়িটা চেনা চেনা লাগছে। গাড়ির জানালা খুলতেই সায়ানের মুখশ্রীর দেখা মিলল। সায়ান তুলির দিকে তাকিয়ে বলল।
গাড়িতে উঠুন মিস তুলি।
কেন?
আপনার ভাইয়া পাঠিয়েছে আপনাকে নিতে।
তুলি আর সময় ব্যয় না করে গাড়িতে উঠে বসল। সায়ান আর চোখে তাকিয়ে দেখল তুলিকে। মেয়েটা কি আজ হার্ট অ্যাটাক করিয়ে ছাড়বে নাকি? মেয়েটা যদি ঘৃণাক্ষরেও জানতো তার এই সাজ এক পুরুষের হৃদয়টাকে ক্রমাগত হাতুড়ি পেটা করছে, তাহলে কি এই মেয়ে এভাবে সাজতো? সায়ান ঘাড় ঘুরিয়ে নিল। গাড়ি চলতে লাগলো। তন্ময় দোলনকে নিয়ে বসে আছে স্কুল মাঠে। আজ স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা ফেস্টিভ্যাল। তন্ময়দেরই স্কুল, সেক্ষেত্রে তাদের আসতে হয়। দোলন অফ হোয়াইট কালারের শাড়ি পরেছে। কানের একপাশে লাল টকটকে গোলাপ, যা একটু আগে তন্ময় কিনে নিচু হাতে পরিয়ে দিয়েছে। তন্ময় ফোন ঘাঁটছে বসে বসে। দোলন তন্ময়কে দেখে চলেছে। তন্ময় ফোনের দিকে তাকিয়েই বলল।
আর কত দেখবে? আমি নিজেও এতবার তোমাকে দেখিনি দোলন।
দোলন মুখ ঘুরিয়ে নিল। তা কেন দেখবেন? আশেপাশে দেখুন কত সুন্দর রমণীগণ আপনার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তন্ময় মুচকি হাসল, যা দোলনের চোখে পড়ল না। ফোনটা সন্তর্পণে পকেটে ঢুকিয়ে বলে,
Mrs Shahria, are you jealous?
Dolon ভেংচি কাটল। নিজের ব্যক্তিগত জিনিস নিয়ে কোন মূর্খ নারী জেলাস হয়?
এই তো উদাহরণস্বরূপ তুমি।
মোটেও না, আমি জেলাস নই, তবে বিষয়টা বাজে। কোনো বিবাহিত পুরুষের দিকে এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা ঠিক কি না বলেন?
হ্যাঁ, 100% ঠিক।
হুম, সেটাই। আচ্ছা, তুলি আপু আসছে না কেন?
সায়ান তো গেল আনতে, এসে যাবে।
দোলন এদিক ওদিক তাকালো। দূর থেকে তুলি আর সায়ানকে এগিয়ে আসতে দেখে বলে, ওই তো তুলি আপু আর সায়ান ভাইয়া আসছে। তন্ময় তাকালো, তুলি এগিয়ে আসলো।
কেমন আছো ভাইয়া ভাবিপু?
ভালো আছি। সাজগোজ করে তো দিছি সব সময় নষ্ট করে। তোরা মেয়েরা এত সাজিস কেন বোন?
তুলি ভেংচি কাটলো। দোলনের পাশে চেয়ার টেনে বসতে বসতে বলল,
সেটা যদি তুমি বুঝতে ভাইয়া, তাহলে আর ভাবির কপাল খুলে যেত। সে যাই হোক, খুব বেশি দেরি হয়নি।
সায়ান তন্ময়ের পাশে চেয়ার টেনে বসল। তুলির দিকে তাকানোর সাহস হচ্ছে না, মুখ ঘুরিয়ে রেখেছে। তন্ময় সায়ানকে চুপচাপ দেখে বলে,
What's happen Sayan, are you okay?
Yeah, I am okay.
Tuli তাকালো, সায়ানের শরীর ঘামে ভিজে একাকার। তন্ময় বসা থেকে উঠল। দোলন তুলির দিকে তাকিয়ে বলল,
কিছু আনবো? ঠান্ডা কিছু? যা গরম পড়েছে।
তুলি বলে উঠল।
ভাইয়া, তোমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করো, তার বেশি প্রয়োজন। সে একদম ভিজে একাকার হয়ে গেছে। তোমার আর ভাবিপুর জন্য কোনো আইসক্রিম আনো।
তন্ময় সায়ানের দিকে তাকালো।
আপনার জন্য কি কোনো আইসক্রিম আনবো সায়ান?
না, আমার জন্য কিছু আনতে হবে না তন্ময়, আপনি চলুন, সাথে যাচ্ছি।
সায়ান উঠে দাঁড়ালো। তন্ময় আর সায়ান চলে গেল। দোলন তুলির দিকে ভালো করে তাকিয়ে বলে, তোমাকে কি সুন্দর লাগছে তুলি আপু। তুলি হাসল। দোলনের থুতনিতে হাত দিয়ে বলল,
তোমাকে একদম শুভ্রর পরী লাগছে ভাবিপু।
তন্ময় আইসক্রিম দোকানের সামনে এসে আইসক্রিম কিনল। বিল পে করতে গিয়ে সায়ান বাধা দিল। সে বিল পে করবে। তন্ময় মানা করলো, কিন্তু সায়ান শুনল না। আইসক্রিম এনে দোলন তুলিকে দিল। দোলন আইসক্রিমটা নিল। তুলির জন্যে দুটো এনেছে তন্ময়, কারণ জানে তুলির একটা আইসক্রিমে হবে না। তুলি একটা আইসক্রিম নিল। তন্ময় বলল,
দুটোই তোর জন্য।
তুলি সায়ানের দিকে তাকিয়ে বলে,
তুমি তো আইসক্রিম খাও না, এটা ওনাকে দাও।
সায়ান খাবে না আইসক্রিম? তুই খা।
সায়ন ভাইয়া, আপনি আইসক্রিম খাবেন না?
এই প্রথম তুলি সায়ানকে ডাক দিল। ভাইয়া ডাকটা কেমন মানানসই লাগলো না সায়ানের কাছে। সায়ানকে কেন ভাইয়া ডাকবে? সায়ান কি তার ভাই লাগে? আশ্চর্য! বিরক্তি বোধ হলো। না তাকিয়েই বলল,
খাবো না।
তুলি আর জোর করল না। সায়ান আর চোখে তাকালো। কি আশ্চর্য, না করেছে বলে কি দ্বিতীয়বার আর বলবে না? সায়ানের মুখ আগের থেকেও বেশি গম্ভীর হলো। সন্ধ্যার আগ গিয়ে বৃষ্টি থামল। লারা ছাতা মাথায় নিয়ে তামিম ফারুকীর বলা জায়গায় এসে অপেক্ষা করছে। কিছুটা আগেই এসেছে নির্ধারিত সময়ে, তবে তামিম ফারুকীর দেখা নেই। আসবে তো লোকটা? প্রায় ঘণ্টাখানেক হয় লারা একইভাবে দাঁড়িয়ে থাকে, তামিম ফারুকের দেখা নেই। লারার কেন যেন মনে হলো তামিম ফারুকী আসবে। ব্যাগ থেকে ফোন বের করে ফোন দিল, ফোন সুইচ অফ। আশ্চর্য, ফোন কেন বন্ধ? তামিম ফারুকী কি তাহলে মিথ্যা বলল লারাকে? সে তো বলল আসবে, তাহলে কেন আসছে না? লারা পাগলের মতো ফোন দেওয়ার চেষ্টা করলো, ফলাফল জিরো। এদিকে রাতও হয়ে আসছে। লোকটা আসতে পারবে না, তাহলে তো বলে দেওয়া উচিত ছিল যে সে আসতে পারবে না। লারা রাত 10টা অবধি অপেক্ষা করলো তামিম ফারুকের। টানা 5 ঘন্টা অপেক্ষায় থাকার পর এক আকাশসম অভিমান নিয়ে হোটেলের দিকে হাঁটা ধরল। এভাবে একটা মেয়েকে আসতে বলে না এসে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা কোনো ভালো ম্যানার্সের মধ্যে নিশ্চয়ই পড়ে না। অতিরিক্ত হয়তো করে ফেলেছে লারা, যার জন্যে তামিম ফারুকী এভাবে ইগনোর করছে। লারা শেষবারের মতো তামিম ফারুকীর নম্বরে কল করলো। এবার কল ঢুকলো, রিসিভ হলো।
এই আপনি কই? হ্যাঁ, আমি সে কখন থেকে এসে অপেক্ষা করছি। আপনার ভেতর ম্যানার্স বলতে কিছু নেই? আসতে পারবে না সেটা বলে দেননি কেন?
তামিম ফারুকী অবাক হলো, মেয়েটা এখনো দাঁড়িয়ে আছে। সে তো ভেবেছিল লারা হয়তো চলে যাবে আসতে দেরি করছে দেখে, কিন্তু মেয়েটা এমন বোকার মতো অপেক্ষা করবে কে জানতো।
আপনি এখন কোথায়?
হোটেলে ফিরে যাচ্ছি।
আমি আসছি।
ফোন কেটে গেল। লারার মুখে হাসি ফুটল। মিনিট 10-এর মধ্যে তামিম ফারুকের দেখা মিলল। ছাতা মাথায় করে এগিয়ে আসছে।
আপনি এত বোকা আগে জানা ছিল না মিস লারা।
লারা অবাক হয়ে বলল,
বোকার কি দেখলেন?
এই বৃষ্টিতে কেউ এভাবে অপেক্ষা করে? আশ্চর্য। দেখছেন আসছি না, তাহলে তো হোটেলে ফিরে যাওয়া উচিত ছিল।
আমি তো বিশ্বাস করে এসেছিলাম যে আপনি আসবেন।
আমি মোটেও আসতাম না আপনি ফোন না দিলে। এবার শুনুন, পাগলামি বাদ দিন। আপনার পাগলামি দিনকে দিন বৃদ্ধি পাবে আপনার সাথে আমার যোগাযোগ থাকলে। সেজন্য বলছি, আমি আপনাকে সব জায়গা থেকে অলরেডি ব্লক করে দিয়েছি। এটাই আপনার আমার শেষ দেখা।
আশ্চর্য, এইভাবে বলছেন কেন? আমি আপনার উপর কেমন যেন দুর্বল হয়ে গেছি।
বুঝতে পেরেছি দেখেই এটা বলেছি। যোগাযোগ না থাকলেই দুর্বলতা কেটে যাবে।
আপনি কি কাউকে ভালোবাসেন? I mean, পছন্দের কেউ আছে?
না,
তাহলে সমস্যা কোথায়?
সমস্যা একটাই, আমি আপনার উপর তেমন কিছু ফিল করতে পারিনি। অ্যাজ এ ফ্রেন্ড হিসেবেই কথা বলেছি, কিন্তু মেয়েদের এই একটা স্বভাব, একটু কথা বলতে না বলতেই এমন আবেগে আপ্লুত হয়ে যায় যে কি বলবো। তাই আপনাকে আগেই হুঁশিয়ারি বার্তা দিয়েছিলাম, এখনো দিচ্ছি। আপনি আর আমি সম্পূর্ণ ভিন্ন দুই মেরুর মানুষ, তাই সব চিন্তা বাদ দিন। যেই কাজে এসেছেন সেই কাজে সফল হন। Best of luck.
Tamim চলে গেল। লারা তাকিয়ে রইল তামিম ফারুকের যাওয়ার পানে।
যারা গল্পবাজার অ্যাপস এখনও ইনস্টল করেননি, তারা এখনই প্লে স্টোর থেকে গিয়ে গল্পবাজার অ্যাপস ইনস্টল করেন।